শুক্রবার আসর নামাজের পর দোয়া করার নিয়ম। ১. আসর নামাজ পড়ে নিজের কাজকর্ম সেরে মাগরিবের ২০ মিনিট পূর্বে অজু করে নির্জনে বসে কিবলামুখী হবেন। অতঃপর নামাজের সুরতে বসবেন, দু চোখ বন্ধ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। দর্শক, যখন আপনার এই তাওয়াউজ পাঠ করা শেষ হবে তখন আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। এই দুরুদ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আর যদি আপনি মিলিয়ে পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। উচ্চারণটা আমি দিয়ে দিয়েছি, আপনারা উচ্চারণ দেখে দেখেও পাঠ করতে পারেন। তারপর আয়াতুল কুরসি একবার পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবেন, সূরাতুল কাউসার 10 বার পাঠ করবেন। অতঃপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এই ইসমে আজমটি একবার 10 বার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা একবার আবার পড়বেন, সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তিনবার পড়বেন। পরে সর্বশেষ মুনাজাতের আগে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পাঠ করে মুনাজাত দিয়ে যা যা বলবেন আল্লাহ পাক তাই কবুল করবেন। মনের আশা, রোগ শোক বিমার এবং যত বিপদ আপদ আছে নিজের ভাষায় আল্লাহর সাথে খুলে চোখের পানি ফেলে বললেই ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সে দোয়া কবুল করবেন। দর্শক, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন।